এখন দিন দিন হাইপারটেনশনের রোগী বাড়ছে এবং যদি দেখা যায় যে প্রায় প্রতি ঘরেই কম বেশি একজন দুজন হাইপারটেনশনে আক্রান্ত, এবং তারা কি করে, তারা হয়তো কোনো কনসালটেন্ট ফিজিশিয়ানের সাথে কথা না বলেই তারা চলে যাচ্ছে কোনো কোয়াক ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসছে, বা দেখা যাচ্ছে কোনো নাম জেনে বা গুগল সার্চ করে তারা ফার্মেসিতে গিয়ে ওষুধ নিয়ে আসে এবং সেই ওষুধ দিনের পর দিন খেয়ে যাচ্ছে। তারা কিন্তু চেক করে না যে তার এই ওষুধ খাওয়ার ফলে কিডনিতে কোনো সমস্যা হচ্ছে কিনা। আমাদের দেশে যেটা সবথেকে বেশি দেখা যায় ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, তারপরে কিন্তু hypertensive nephropathy. এই হাইপারটেনশন বেসিক্যালি একটা সাইলেন্ট কিলার, মানে আপনিও বুঝতে পারবেন না যে কিভাবে আপনার কিডনি খারাপ হচ্ছে। এই জন্য অলওয়েজ আপনাকে একজন ফিজিশিয়ানের সাথে কনসাল্ট করা উচিত। যখন দেখুন হাইপারটেনশন হচ্ছে এবং সেই হাইপারটেনশন কন্ট্রোল হচ্ছে না, এটা কিন্তু কিডনিতে গিয়ে প্রেশার তৈরি করে এবং সেই প্রেশারে তাদের ক্রনিক কিডনি ডিজিজে পরিণত হয় এবং সেই সিকেডি হয়ে আলটিমেট সিমটমগুলো গ্রো করে। দেখবেন যে হাত পা ফুলতে শুরু করেছে, তারপরে শ্বাসের সমস্যা হতে পারে, খেতে গিয়ে সমস্যা, গা গোলানো, বমি বমি ভাব বা বমি হচ্ছে, ইউরিন কম হচ্ছে বা দেখা যাচ্ছে যে ইউরিন হচ্ছে না, এই ধরনের সমস্যা কিন্তু তৈরি হয়। তখন দেখা যায় যে এটা hypertensive nephropathy হয়ে গেছে।